যে কোনো নর্মাল ভিডিওকে কিন্তু আপনারা চাইলে এক ক্লিক করে যে কোনো নর্মাল ভিডিওকে আপনারা 4K Ultra HD video করে ফেলতে পারবেন এই ছবিটার মতো। এই ছবিটা কিন্তু ছিল একটা নর্মাল ছবি, আর এই ছবিটাকে কিন্তু আমরা একদম 4K ultra করে ফেলেছি। আপনারা কিন্তু চাইলে এরকম ভিডিওকে, যে কোনো নর্মাল ভিডিওকে এরকম 4K ultra করে ফেলতে পারবেন শুধুমাত্র এই CapCut apps ব্যবহার করে, এবং সেটা কিভাবে করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে এখন দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো তার জন্য আপনারা প্রথমে প্লে স্টোর থেকে CapCut অ্যাপসটি ইনস্টল করে নেবেন। CapCut অ্যাপসটি ইনস্টল করার পর CapCut অ্যাপসটি ওপেন করে নেবেন। তো আমি CapCut অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। অবশ্যই আমার কাছে CapCut Pro অ্যাপসটি রয়েছে, যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে এখান থেকে আমরা যেই নিউ প্রজেক্ট অপশনটা দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করে একটা প্রজেক্ট তৈরি করে নেব। তারপর এখান থেকে আমরা যে কোনো একটা ভিডিও নিয়ে আসবো। যেহেতু আমি আপনাদেরকে কাজ করে দেখাবো সেই জন্য একটা এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি আপনাদেরকে এনে দেখাবো। তো এখান থেকে আমি এই ভিডিওটা নিয়ে একটা নিউ প্রজেক্ট ক্রিয়েট করলাম। তারপর এখান থেকে আমি প্রজেক্টটাকে একটু ছোটো করে দেব আপনাদেরকে দেখার জন্য। এখান থেকে আমি একটু ভিডিওর অংশ নিয়ে নেব। আমি যদি এখান থেকে এ পর্যন্ত নেই, 10 সেকেন্ড নিয়ে কেটে দিচ্ছি, আপনাদেরকে দেখানোর জন্য ছোটো করে নিচ্ছি। তারপর এখান থেকে CapCut-এর লোগোটাও কেটে দেব। কেটে দেওয়ার পর যেটা করব, আপনারা কিন্তু এই CapCut অ্যাপসটি ব্যবহার করে শুধুমাত্র একটি ক্লিক করেই কিন্তু আপনি আপনার নর্মাল ছবিকে 4K-তে কনভার্ট করতে পারবেন অথবা 8K-তেও কনভার্ট করতে পারবেন। তো তার জন্য আপনারা যেটা করবেন, এখান থেকে আমরা ইফেক্ট নামের যে একটা অপশন দেখতে পাচ্ছি, এই ইফেক্ট অপশনটাতে আমরা ক্লিক করব। এখানে আমরা একটু নিচের দিকে যদি লক্ষ্য করি তাহলে এখানে ইফেক্ট নামের একটা অপশন আমরা দেখতে পাচ্ছি। এই ইফেক্ট অপশনটাতে আমরা ক্লিক করব। এই ইফেক্ট অপশনটাতে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ভিডিও ইফেক্ট। এই ভিডিও ইফেক্টটাতে আমরা এখানে ক্লিক করে দেব। তারপর ভিডিও ইফেক্টটাতে ক্লিক করার পর আমাদের সামনে এখানে অসংখ্য ইফেক্ট চলে আসবে। এখান থেকে চাইলে আমরা আমাদের পছন্দ মতো যে কোনো ইফেক্ট ভিডিওতে ব্যবহার করে নিতে পারবো ভিডিওর সুন্দরের জন্য। তো আমরা যেহেতু এখান থেকে ভিডিওটাকে আমরা 4K অথবা 8K-তে কনভার্ট করব, সেই জন্য আমরা এখান থেকে ফিল্টার যে অপশনটা দেখতে পাচ্ছি, এই ফিল্টার অপশনটাতে আমরা চলে আসব। এখানে যে ফিল্টার অপশনটা দেখতে পাচ্ছি, এই ফিল্টার অপশনটাতে আমরা চলে আসব। এই ফিল্টার অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এখানে অসংখ্য ফিল্টার চলে আসবে। এখানে কিন্তু আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে দেখা যাচ্ছে এই ফিল্টারগুলো কিন্তু একদমই ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। এখানে অসংখ্য ফিল্টার রয়েছে, আমি এখান থেকে যে ফিল্টারটা ইচ্ছা সেই ফিল্টারটা কিন্তু এখান থেকে ব্যবহার করতে পারবো। তারপর আমরা যেহেতু আজকে আমরা নর্মাল ভিডিওকে 4K অথবা 8K-তে কনভার্ট করব, সেজন্য আমরা এখানে যদি একটু নিচের দিকে লক্ষ্য করি, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি 4K এবং এখানে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি 8K, দুইটা ফিল্টার আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে একটা একটা ফিল্টার আপনাদেরকে চেক করে দেখাবো। তো তার জন্য আমরা কি করবো, এই 4K ফিল্টারটাতে যদি আমরা ক্লিক করি, তার আগে যদি আমরা এখানে ভিডিওটাতে একটু লক্ষ্য করি, ভিডিওটা একটু দেখেন কীরকম গুইলা এবং ঝাপসায় হালকা কালো অন্ধকার হয়ে রয়েছে। তারপর যদি আমি এখন এখান থেকে 4K ভিডিওটাতে ক্লিক করি, ক্লিক করার পর কিন্তু আমাদের ভিডিওটা অনেকটা ক্লিয়ার হয়ে গিয়েছে। তারপর যদি আমরা একটু নিচের দিকে এখানে একটা লক্ষ্য করি, এখানে একটা লাইন রয়েছে, এই লাইনটা যদি আমরা একটু টেনে লম্বা করে দেই বা বাড়িয়ে দিই, এখান থেকে কিন্তু আমরা কমাতে পারবো, বাড়াতে পারবো। এইচডির পরিমাণটা কিন্তু আমরা এখান থেকে কমিয়ে বাড়িয়ে নিতে পারবো। এখন যদি আমি এখান থেকে ভিডিওটা প্লে করি, তাহলে দেখেন ভিডিওটার নিচে কিন্তু একটা লেয়ার শো করতেছে, 4K layer. তো আমরা যদি এখান থেকে ভিডিওটা শো করি, এই যেখানে কিন্তু দেখা যাচ্ছে ভিডিওটা মানুষগুলো দৌড়াচ্ছে। তো আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখানোর জন্য এখান থেকে লেয়ারটা এখানে কেটে দিচ্ছি, তারপর এখানে ডিলিট করে দিচ্ছি। তো এখন যদি আমি এইদিকে দেখি, তাহলে এখানে দেখেন মানুষগুলা দৌড়াচ্ছে কীরকম দেখা যাচ্ছে। আর এরপর যদি আমি একটু এই লেয়ারটার উপর নিয়ে আসি, তাহলে এখানে একটু লক্ষ্য করে দেখতে পারবেন মানুষের চেহারাগুলা সম্পূর্ণ ভিডিওটা কীরকম ফুল ক্লিয়ার দেখা যাচ্ছে। এই দেখেন এখানে একরকম ছিল, তারপর এখানে আরেক রকম দেখা যাচ্ছে। তারপর যদি আমি 8K-তে যাই, সেমভাবে যদি আমরা 8K-তে ক্লিক করি, এই যে 8K-তে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর ডাউনলোড হবে, আমরা একটু অপেক্ষা করবো। এখন যদি আমরা একটু দেখি এখান থেকে, এখানে এটাকেও আমরা কেটে নিচ্ছি, কেটে ছোটো করে নিব আপনাদের বোঝার সুবিধার জন্য। এখানে এতটুকু আমি কেটে নিচ্ছি, হ্যাঁ এখানে কেটে নিলাম। তারপর যদি আমি এখানে লক্ষ্য করি, এখানে দেখুন কীরকম ভিডিওটা ক্লিয়ার একদম ফুল HD দেখা যাচ্ছে। আর যদি আমি এখান থেকে লেয়ারটার বাইরে নিয়ে যাই টাইমলাইনটা, তাহলে এখানে দেখেন কীরকম একটা হালকা ঝাপসা অন্ধকার চলে আসছে, হালকা কিন্তু ঝাপসা অন্ধকার হয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু চাইলে এরকমভাবে এখান থেকে ফিল্টারটা ব্যবহার করে যে কোনো নর্মাল ছবিকে খুব ইজিলিভাবে 4K অথবা 8K-তে কিন্তু কনভার্ট করে ফেলতে পারবেন। তারপর যদি আপনারা এখানে নিচে লক্ষ্য করেন, এখানে কিন্তু আরও অনেক ধরনের ফিল্টার রয়েছে, এগুলো কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারবেন এবং আপনার ভিডিওর কোয়ালিটি উন্নত করার জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে আমরা যদি এখান থেকে 4Kটা সিলেক্ট করে নিয়েছিলাম, সিলেক্ট করার পর এখান থেকে যদি আমরা একটু লক্ষ্য করি এই এটাতে, এখানে আমরা একটু লক্ষ্য করলে দেখতে পারবো এখানে অ্যাডজাস্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছি। এই অ্যাডজাস্টটাতে যদি আমরা ক্লিক করি, ক্লিক করলে আমাদের সামনে এরকম অ্যাডজাস্টের অপশন চলে আসবে। এখান থেকে আমরা আমাদের ভিডিওর সব কিছু বাড়িয়ে কমিয়ে নিতে পারবো। যেখান থেকে কিন্তু আমাদের ব্রাইটনেস বাড়াতে পারতেছি ভিডিওর, তারপর হচ্ছে এখান থেকে ব্রাইটনেস আরও বাড়াইতে পারবো, কমাতে পারবো। এখানে যদি আপনার লক্ষ্য করেন, এখানে আপনি আপনার ইচ্ছা মতো ব্রাইটনেস বাড়াতে পারবেন, এখান থেকে আপনি কন্ট্রাস্টটা বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন আপনার পছন্দ মতো। তারপর এখান থেকে শ্যাডোটা কমাতে পারবেন, এখান থেকে আপনার ইচ্ছার মতো শেপ বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন। আপনি কিন্তু ফুল DSLR মতো যে কোনো নর্মাল ভিডিওকে HD করে ফেলতে পারবেন। আমি কিন্তু এখান থেকে হালকা একটু করে দেখাচ্ছি। আপনি যদি ভিডিও কালার গ্রেডিং করতে চান তাহলে এখানে এসে এখান থেকে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো ভিডিও কালার গ্রেডিংও করতে পারবেন। এই যে এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভিডিওর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, এই যে ভিডিওর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি এখান থেকে আপনাদেরকে শুধু দেখানোর জন্য একটু কালারটা লাড়িয়ে চাড়িয়ে দেখাচ্ছি, আমি কিন্তু এই কালারটা এক্স্যাক্টলি ইউজ করব না। তা আপনারা আপনাদের পছন্দ মতো যেটা যেরকম প্রয়োজন হয় সেভাবে কিন্তু আপনারা করে নেবেন। তো আমি এখান থেকে ব্যাক চলে আসতেছি, এখান থেকে আমি যেখানে ছিলাম সেখানে চলে যাব। তো আমাদের কিন্তু শুরুতে একদম এরকম ছিল, এরকম ছিল। এখান থেকে আমরা 8K দেওয়ার পর আমাদের সামনে যেরকম চলে আসছে এরকম চলে আসছে 8K দেওয়ার পর। তারপর আমাদেরকে যখন এখান থেকে 8K দিয়েই আমাদের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ HD হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন।